Hi friend, welcome back to my channel Aaradhya love love. তো এখন সাইকেল চালিয়ে আরাধ্যাকে নিয়ে যাচ্ছি, কারণ আজকে আরাধ্যার স্কুলে খেলা আছে। তো তোমাদেরকে সব কিছু শেয়ার করব। ফাইনালি বন্ধুরা খেলাধুলো চলছে। পাপা, হাঁসের ডিম মশাল দৌড় ছুটে চলে এসছে, তাই তো? আরাধ্যা ওর এখন বাকি আছে। আমি না খেয়ালই নেই যে তুলবো, জানো তো, ওর ছুটার সময়।
এই না বোতল দেখো।
হাঁসের ডিম একটু নাচ করো, নাচ দেখাও। তুমি না যদি বেলুন দৌড়ে কিছু হয়েছো, তোমার আমি পেট ফাটিয়ে দেবো। বাবা, হাঁসের ডিম ভাই কেমন নাচছে দেখো দাদা ভাই।
যাও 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 যাও। আরুষি জানা কোথায় আছে দেখো। শুভরাত্রির লাইনে তুমি নয় তো, আরুষির লাইনে। ওই তো সামনে দাঁড়িয়েছে, যা।
এখন আরাধ্যা চকলেট দৌড়।
আয়ুষির কাছে গিয়ে দাঁড়িয়ে।
তো মামামদের এখন চকলেট দৌড় হবে।
এবারে তোদের কপালটাই খারাপ। বিস্কুটের বেলাও
হ্যালো হ্যালো।
আপার নার্সারি শরৎচন্দ্র বালকদের চকলেট দৌড়ে প্রথম হয়েছে প্রিয়াংশু পাল, দ্বিতীয় হয়েছে রিয়াজ গাজী ও তৃতীয় হয়েছে শেখ সাকিব আলী।
হ্যালো, ছাত্রছাত্রীদের যেসব ছেলে
ওই সাইডে বড় হাঁসের ডিম।
ছেলেদের সে বেলুন দেওয়া যে ইয়ে হয় সে।
এই পাপা,
ছোটো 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 ছোটো। এই তো ফার্স্ট, সেকেন্ড, থার্ড। হাই থার্ড, লাল থার্ড। হ্যাঁ, খুব সুন্দর। দাগে পা দিয়াটা দেখবে তো।
আচ্ছা, দাগে পাওয়ার দুয়াটা দেখবো, দাঁড়া। এইবার একটা আমি দেখবো।
চকলেট দৌড়ে প্রথম হয়েছে।
ভিডিও হচ্ছে।
ফাইনালি হ্যাঁ, আরাধ্যা দাঁড়িয়ে গেছে চকলেট ধরে।
অভিভাবকদের বারবার বলা সত্ত্বেও আপনারা মাঠের মধ্যে এত বিপুল পরিমাণে আপনারা প্রবেশ করছেন যে আমাদের পক্ষে খেলা চালানো সম্ভব হচ্ছে না।
চলে আসো, সরে আসো।
খেলা কি বন্ধ থাকবে? একটুখানি আপনারা দয়া করে একটুখানি মাঠ ছেড়ে দাঁড়ান। ওই পাশে মাঠে দেখতে পাচ্ছি, উত্তর দিকে মাঠে দেখতে পাচ্ছি এবারে দলবদ্ধভাবে আপনারা খেলার মধ্যে ঢুকে যাচ্ছেন। ওইভাবে ঢুকে গেলে কিন্তু বাচ্চাদের দিয়ে খেলানো সম্ভব নয়।
ওই পায়ের দিকটা লক্ষ্য রেখো, ফরিদের পায়ের দিকটা লক্ষ্য রেখো, আর কিছু করতে হবে না।
খেলা তাহলে বন্ধ রাখতে বাধ্য থাকবো। আপনাদের বারবার বলছি, দয়া করে মাঠ থেকে সরুন।
হোক না হোক পায়ের দিকটা লক্ষ্য,
তাঁবুগুলো তৈরি করা হয়েছে কি জন্য?
নিচের দিক ছুটে আসবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চকলেটটা নিও বাবা। নোয়া চকলেট। ওর অঙ্গভঙ্গি অন্যদিকে তাকালেই তো গেল। দেখি এখন একটুক্ষণ থাকবো, চলে যাবো।
গাড়িয়ানদের খেলতে আমি বাচ্চা কোন দিকে পালিয়ে যাবে, যে বাচ্চা তিরবিরা বাচ্চা।
ছোট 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 পাপা, ছোট ছোট নিয়ে তুমি দাঁড়িয়ে যাবে, সেখান থেকে নিয়ে নিবে। এপাশ থেকে ঘুরে যাও, ওইখানে প্রাইজ দিবে, যাও।
বেলুন ফাটানো হবে কেজির বাচ্চারা, তোমরা ওখানে সবাই চলে এসো। প্রথমে হবে রামকৃষ্ণ ইউনিট। কেজির ছেলে মেয়েদের বেলুন ফাটানো চলবে মাঠের উত্তর দিকে, তোমরা ওখানে চলে যাও।
তো আরাধ্যা থার্ড হয়েছে। এখন আমার হাঁসের ডিমে বেলুন ফাটানো হবে। নিজের বেলুন বাঁচিয়ে অন্যের বেলুন ফাটাও। হা, কি খেতে
বেলুন ফাটাবে না, খাবে
না, ও না নিচের দিকে নামিয়ে দিয়েছে অন্যের একজনের ফাটাতে গিয়ে।
বেলুনটা ফাটতেই না।
জিও।
তুলে রাখবি।
কার হয়ে গেছে? কোন বাচ্চাটার হয়ে গেছে?
বেটাগুলোর হয়ে গেছে। হ্যাঁ, ছোটগুলো এই সরে সরে সরে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই ছোটগুলো
আমি দিচ্ছি রে, না পড়ে যাবে, ওই জন্য বলছি আমি দিচ্ছি।
দ্বিতীয় হয়েছে অনুষ্কা মাইতি ও সেই সঙ্গে অঙ্কিতা কলিতা।
তো সবার হাতে এখন বেলুন দিচ্ছে।
তৃতীয় হয়েছে পারমিতা ভূঁইয়া ও নুসরত পারভিন।
বাবা ভালো করে ডান হাতে।
এই খেলাটি পুরস্কার
না না ঠিক আছে, ডান হাতে, ডান হাতে তুলে রাখো, ডান হাত, হ্যাঁ তুলে রাখো।
দয়াকে তুলে দিয়ে আমরা এই পুনর্বাসন ময়দানে আজকে আছি, এখানেই থাকবো।
পিছনে থাকবি।
আপনাদের জন্য বিশেষ খেলা আছে।
হ্যালো, দ্বিতীয় শ্রেণীর ইউনিটে প্রায় শেষ খেলা।
বাবা পিছনে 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 পিছনে।
নেতাজি ইউনিটে রিং রেস চলছে।
আরাধ্যা এখন জামাটি পেয়ে যাচ্ছে ঘরের দিকে, সবাইকে দেখাবে। এই যে মাথায় নিয়ে নিয়েছে। তাকাও পাপা, একটু তাকাও পাপা।
আমাদের খেলাটা অবশ্যই লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.